এই মুহূর্তে কি ছবি উঠে আসছে? আগামীকাল রামনবমী, তার আগে গোটা রাজ্যে প্রস্তুতি একদম শেষ মুহূর্তে, শেষ তুলির টান বলা যায়। এই মুহূর্তে কি ছবি উঠে আসছে ভাস্কর?
একদমই সন্তু, দেখো এই মুহূর্তে আমি রয়েছি বেলদাতে এবং বেলদার গোটা অ্যাম্বিয়েন্সটা আমার ভিডিও নিউজ দেবব্রতকে একবার দেখানোর জন্য বলবো। দেখো এখানে রামনবমীর যে উদযাপন, সেই উদযাপনের প্রস্তুতি সম্পূর্ণ, সগর্বে হাতে ধ্বজ নিয়ে জয় শ্রীরাম ধ্বনি। রামনবমী কালকে, এখনই ডিজে বাজছে, হাতে ধ্বজ, স্লোগান দিচ্ছেন আপনারা, কি পরিকল্পনা আজকের?
আমরা প্রতি বছরই রামনবমীর আগের দিন পালন করে থাকি এবং আমরা গত 5-6 বছর আগে দেখতাম যে রামনবমীর দিনই কয়েকটা হতো। এখন বাংলার মানুষের মনে এতটাই উন্মাদনা রামকে নিয়ে, সারা ভারতবর্ষ রামময়।
মানুষ বাংলাতে নাকি 1.5 কোটি মানুষ রামনবমীর দিন পথে নামবেন, এটা বলা হচ্ছে।
এটা তো ট্রেলার, একদম এটা ট্রেলার।
এটা ট্রেলার,
আগের দিনই, শুধু এখানে নয়, সারা বেলদা, সারা মেদিনীপুর। আজকে 20,000 থেকে 30,000 বাইকের মিছিল হচ্ছে মেদিনীপুরে। কাল তো 1.5 কোটি কি সেটাও পেরাবে, একদম ছাপাবে।
ছাপিয়ে যাবে বলছে, সেটাও ছাপিয়ে যাবে। তো এই অ্যাম্বিয়েন্সটা বলছে রামনবমীর আগে এই মুহূর্তে গোটা বেলদা, গোটা রাজ্য চার্জ আপ। রামনবমীর আগের বিকেলে রামনবমীর যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রা বেরোনোর যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কার্যত সম্পূর্ণ।
একদমই ভাস্কর, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে রানাঘাট থেকে সুখেন্দু রয়েছে, সেখানে কিছুক্ষণের মধ্যেই শুভেন্দু অধিকারী তিনি পৌঁছে যাবেন এবং আরেক প্রতিনিধি এলিনাও রয়েছে। আমি অবশ্যই দুজনের কাছে যাব, কিন্তু তার আগে শ্রদ্ধালু যারা মানুষজন এসেছেন তাদের সঙ্গেও কথা বলবো। আমি সুখেন্দুর কাছে একটু যাই। সুখেন্দু, এই মুহূর্তে যে ছবিটা উঠে আসছে সেই ছবি থেকে পরিষ্কার আগামীকালের প্রস্তুতি সেরে ফেলা হয়েছে। আগামীকাল কোটি কোটি মানুষ রাস্তায় নামবে। আজ রানাঘাটে বিশেষ শোভাযাত্রার আয়োজন করা হচ্ছে, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও থাকছেন। কি ছবি উঠে আসছে?
একেবারে দেখো সন্তু, এই মুহূর্তে আমি রয়েছি রানাঘাটে। রানাঘাটে রামনবমী যে উৎসব কমিটি, সেই প্রাঙ্গণে আমি রয়েছি এবং তুমি দেখতেই পাচ্ছ যে এখানে একেবারে মূর্তি সুসজ্জিত বাসন্তী দেবী রয়েছেন, সঙ্গে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এবং একই দিকে রয়েছে ভারত মাতার মূর্তি। এবং যে যজ্ঞ আয়োজন করা হবে সেই যজ্ঞের এখানে যজ্ঞস্থল তৈরি রয়েছে এবং একই সঙ্গে অস্ত্র রয়েছে। এবং আমি আমার ভিডিও জার্নালিস্টকে দেখাতে বলবো ঠিক একেবারে যেভাবে গোটা এলাকাটা সাজিয়ে তোলা হয়েছে, একদম এখানে রয়েছে প্রভু শ্রী রামচন্দ্রের মূর্তি এবং একই সঙ্গে হনুমান যে মূর্তি রয়েছে সেই মূর্তি রয়েছে, যদি এখনো উদ্বোধন করেনি, একটু পরেই, কিছুক্ষণ পরেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এসে উদ্বোধন করবেন। তার আগে সুসজ্জিত মূর্তি রয়েছে এবং একই পাশে রয়েছে সেই রথ তৈরি করা হচ্ছে শ্রীরামচন্দ্রের জন্য যে রথ, সেই রথ ইতিমধ্যেই সেজে উঠেছে এবং সেখানে জয় শ্রীরাম লেখা রয়েছে এবং সেই রথে বলা যেতে পারে যে শেষ তুলির টানটুকু চলছে এবং এইভাবেই গোটা মাঠ জুড়ে এখানে 7 দিন, আগামী 7 দিন ধরে উৎসব চলবে। এখানে যজ্ঞ হবে, প্রতিদিন পুজো হবে এবং একই সঙ্গে ইতিমধ্যেই যে শুভেন্দু অধিকারী আসবেন তার আগে উৎসব হয়েছে। আমরা এখানে রয়েছেন সংঘ চালক ডক্টর চিন্ময় রায়, তার কাছে জানতে যাবো এই যে বিরাট যজ্ঞের আয়োজন এবং 7 দিন ধরে উৎসব চলবে এবং আর কিছুক্ষণ পরে কি কি অনুষ্ঠান বা কর্মসূচি রয়েছে আপনাদের?
আমাদের তো 7 দিন ধরে এই যে আপনারা মেলা প্রাঙ্গণ দেখছেন এবং এই যজ্ঞস্থল দেখছেন, এখানে বিভিন্ন মতে, কেউ দুর্গা মতে, কেউ কালী মতে, কেউ শিব মতে, কেউ কৃষ্ণ মতে এখানে পূজা অর্চনা করতে পারবেন, যজ্ঞে আহুতি নিতে পারবেন এবং তার যজ্ঞস্থানে তিনি বসতে পারবেন। মানে হিন্দু ধর্মের যে বিভিন্ন শাখা রয়েছে সব আমরা এক জায়গায় করেছি। এই যজ্ঞের মাধ্যমেই হিন্দু ধর্ম সকল হিন্দু ধর্ম আমরা এক হব এবং আমরা ভগবানের কাছে প্রার্থনা করব সারা বিশ্বে যে অশান্তি, সারা বিশ্বে যে যুদ্ধ যুদ্ধ রব, সেটাও যাতে ভগবান তার যে আশীর্বাদে যাতে সেটাও ঠিক হয়ে যায়, বিশ্বে আবার শান্তি ফিরে আসুক। আমরা এই মেলা।
একদমই সুখেন্দু, এই ছবির দিকে অবশ্যই আমাদের নজর থাকবে, আমি দেখানোর চেষ্টা করবো। এখানেও কিন্তু উৎসবে মেতেছেন সাধারণ মানুষ। আমি